3D model এই জন্য তোমাদের জন্য আমি রেখেছি যেন তোমাদের সহজভাবে মাইটোকন্ড্রিয়ার এই গতানুগতিক চিত্র না দেখে আমরা দেখতে পারি ঘুরিয়ে ফিরিয়ে চারদিকে। দেখতে পারতেছো এক্স্যাক্টলি আমাদের মাইটোকন্ড্রিয়াটা কেমন দেখায়? দেখো মাইটোকন্ড্রিয়াটা এক্স্যাক্টলি কিন্তু এইরকম দেখায়, এক্স্যাক্টলি এই শেপের মধ্যে আমরা একদম সহজভাবে বুঝে নিব মাইটোকন্ড্রিয়াটা আমাদের কিভাবে এবং তার গঠনটা কিভাবে তৈরি হয়েছে। ক্লিয়ার? আচ্ছা, এখন আমি কথা না বাড়িয়ে একটু এই মডেলটাকে যদি আমি একটু ভালো করে বিশ্লেষণ করে বুঝাই, তাহলে তোমরা এখানে কিছু জিনিস তুমি আগে খেয়াল করো ভালো করে। দেখো তো আমাদের যে মাইটোকন্ড্রিয়াটা আছে তার দেখো এইদিকে একটা বাইরে একটা লেয়ার আছে, দেখছো? এই দেখো একটা সবুজ কালারের যে লেয়ারটা, এটা বাইরের দিকে দেখছো, এটা একটা লেয়ার আছে, এগুলো একটা। তার মানে এটা হচ্ছে আউটার মেমব্রেন। এটাকে কি বলা হয়? আউটার মেমব্রেন, মেমব্রেনও এটাকে বলা হয়। ওকে, এটা গেল আউটার মেমব্রেন, মনে রাখতে হবে। বাইরের দিকের একটা ঝিল্লি যেটা বাইরে এটা থাকে, এই দেখো বাইরে থাকে। এবং দেখো ভিতরের দিকে দেখো আরেকটা ঝিল্লি ভাবে আছে, দেখছো? এইভাবে দেখছো ভিতরের দিকে আরেকটা এরকম লেয়ার গেছে, হলুদ কালারের লেয়ার গেছে, দেখছো? এটা কিন্তু, এটাকে বলা হয় ভিতরের যে ঝিল্লি, মানে ভিতরের যে আবরণ, এটাকে বলা হয় এক্স্যাক্টলি কি বলা হয় এটাকে? Inner membrane. কি বলে এটাকে? ইনার, ইনার মানে হচ্ছে অভ্যন্তরীণ, ইনার মেমব্রেন। এগুলা ভুল করার কোনো সুযোগ নাই, আউটার মেমব্রেন, ইনার মেমব্রেন। তার মানে মানে আমাদের মাইটোকন্ড্রিয়া কি ভাইয়া? আমাদের মাইটোকন্ড্রিয়া একটা দ্বিস্তরী ঝিল্লি দ্বারা আবৃত অর্গানেল। তাহলে এটার মানে আবরণটা হচ্ছে কয় স্তরী? দ্বিস্তরী। তোমাদের এটা মনে রাখতে হবে। এখন আমরা আরেকটু চিন্তা করি, আরেকটু যদি শেপটা আমরা একটু খেয়াল করি, দেখো তো এই জায়গাটাতে তোমাকে আমি একটু ভালো করে বোঝানোর জন্য আমি এটাকে ব্ল্যাক পিন করে দেখাচ্ছি। দেখো এই যে দেখো আউটার মেমব্রেন এবং ইনার মেমব্রেন, দেখছো? আউটার এবং ইনার মধ্যে দেখো অনেকটা খালি জায়গা আছে, দেখছো? এটা ইনার, এই হলুদটা হচ্ছে ইনার আর এটা হচ্ছে আউটার, লালটা হচ্ছে আউটার। এর মাঝখানে দেখো না এই খালি জায়গাটা আছে, দেখছো? এইখানে কতদূর খালি জায়গা আছে। তারপরে যদি চিন্তা করো এইদিকে দেখো অনেকটা খালি জায়গা আছে, আছে না? আছে কি না? আছে। তো এই যে খালি জায়গাগুলো আছে, এই যে খালি জায়গাগুলো আছে মাঝখানে, মানে ইনার মেমব্রেন এবং আউটার মেমব্রেনের মাঝখানে একটা ফাঁক আছে। এই ফাঁকটাকে আসলে বলা হয়, মনে রাখো, এটাকে বলা হয় আউটার স্পেস, এটাকে বলা হয় আউটার স্পেস। খুব ভালো করে মনে রাখতে হবে। ওকে, এই গেল আমার ইনার মেমব্রেন, আউটার মেমব্রেন, এবং এই দুইটার মাঝখানের জায়গাটাকে আউটার স্পেস বলা হয়। স্পেস মানে জায়গা। এখন আমরা একটু যদি আরেকটু ভিতরে যাই, মানে আমাদের মাইটোকন্ড্রিয়ার, তাহলে দেখি আমরা কি দেখতে পাই। দেখো এই যে মাইটোকন্ড্রিয়ার ভিতরে দেখো কতগুলা অভিক্ষেপ তৈরি হয়েছে, দেখছো? খুবই খুবই গুরুত্বপূর্ণ। ইনার মেমব্রেন দেখো এইভাবে ভাঁজ ক্রিয়েট করছে, দেখছো? ভাঁজ ক্রিয়েট করছে, দেখছো? এবং আমরা কিন্তু অনেক সময় বলি কি যে ভাইয়া এই ভাঁজটাকে বলা হয় ক্রিস্টি, আমরা এটাকে বলি ক্রিস্টি, কিন্তু না, এটা কিন্তু ভুল। ক্রিস্টি এক্স্যাক্টলি ভাঁজটাকে বলে না, ক্রিস্টি এই জায়গাটাকে বলে, এই যে জায়গাটা, এই যে জায়গাটা তুমি দেখতে পারতেছো, এই জায়গাটাকে ক্রিস্টি বলে। এই যে দেখো, এই জায়গাতে লম্বা হয়ে বের হইছে, এটাকে ক্রিস্টি বলে। এই জায়গাটাকে দেখে লম্বা হয়ে বের হইছে, এটাকে ক্রিস্টি বলে। ভাঁজকে কখনো ক্রিস্টি বলে না, ঠিক আছে? এই যে অভিক্ষেপগুলা, এটাকে ক্রিস্টি বলা হয়। এটাকে বলবো আমরা কি? ক্রিস্টি। ক্রিস্টি, ক্রিস্টি শব্দের অর্থ হচ্ছে বস্তু, হ্যাঁ, বা কোনো একটা কিছু একসাথে কম্প্যাক্ট, এটাকে অ্যাকচুয়ালি বলা হয় ক্রিস্টি। তার মানে মাইটোকন্ড্রিয়ার ভিতরে যে অভিক্ষেপগুলা বের হয়, এগুলাকে বলা হয় ক্রিস্টি। একদম আমরা সহজভাবে দেখে গেছি। এখন দেখো তো একটু জিনিস ভালো করে, এই যে আউটার স্পেস আছে, দেখছো আউটার স্পেস আছে না ভাইয়া? এই আউটার স্পেস মানে খালি জায়গাটা দেখছো, এই খালি জায়গাটার মধ্যে দেখো এই যে আউটার স্পেসটা খালি জায়গায় এই সাইডে আইসা কিছুগুলা এরকম এদিক দিয়ে মানে এই খাঁজগুলার ভিতরে ঢুকছে, আবার কিছুগুলা সমান্তরাল ভাবে আবার দেখো এইভাবেই গেছে। আবার এখানে দেখো এটা খাদের মধ্যে ঢুকছে, দেখো ভালো করে এই আউটার স্পেসটা আবার এই খাঁজটার ভিতর দিয়ে ঢুকছে, মানে এখানে একটু খালি জায়গা আছে। মানে দুইটা কথা, খাঁজের ভিতর খালি জায়গা এবং সমান্তরাল ভাবে খালি জায়গা। আমি যদি আরো একটু ভালো করে তোমাদের বুঝাই, তাহলে এই জায়গাটা তুমি একটু ভালো করে দেখো। এই দেখো এই জায়গাটা এই খাদের ভিতরে আর এই জায়গাটা সোজা, দেখছো এই জায়গা খাদের ভিতরে একটা খালি জায়গা আছে, সোজা একটা খালি জায়গা আছে, এটা মিলিয়ে তো আউটার স্পেস। তাহলে খাদের ভিতর যে আউটার স্পেস মানে খালি জায়গাটা আছে, এটাকে আমরা নাম দিতে পারি, এটাকে আমরা নাম দিতে পারি, এটাকে আমরা বলবো হচ্ছে ইন্ট্রা, আসলে কালারটা ভালো আসছে কিনা একটু দেখি, এটাকে বলা হয়, এটাকে আমরা বলবো ইন্ট্রাক্রিস্টি স্পেস, ইন্ট্রাক্রিস্টি অথবা ইন্ট্রা ক্রিস্টাল স্পেস একে বলা হয়। মানে ইন্ট্রা ক্রিস্টাল স্পেস মানে দুইটা ক্রিস্টির যে মাঝখানের জায়গাটা খালি এটা, আর এই যে সমান্তরাল ভাবে যে খালি জায়গাটা আছে এই দেখো। আচ্ছা, এবার আমরা দেখবো হচ্ছে মাইটোকন্ড্রিয়ার ভিতরের শেপটা। দেখো একটা এখানে পার্পল কালার বা বাদামি কালারের একটা অংশ দেখতে পারতেছো, জেলির মতো থকথকে, দেখছো? আমি এটাকে লাল কালার দিয়ে হচ্ছে দেখাচ্ছি এই যে অংশটা ভিতরে, এটাকে আসলে মাইটোকন্ড্রিয়ার কি বলে? এটাকে বলা হয় মাইটোকন্ড্রিয়ার মাতৃকা। কি বলে এটাকে? মাতৃকা, মাতৃকা অথবা ম্যাট্রিক্স বলা হয়। খুব ভালো করে মনে রাখতে হবে মাতৃকার কাজ কি। মাতৃকা কথাটা মা থেকে আসছে। মা যেমন সন্তানকে হ্যাঁ দুধ খাইয়ে মানুষ করে বড় করে তুলে, ঠিক একইভাবে এই যে মাতৃকা বা ম্যাট্রিক্সটা এখানে আছে, সে করে কি, সে মাইটোকন্ড্রিয়ার জন্য যত ধরনের ইম্পর্টেন্ট খাবার দাবার যা যা দরকার সবকিছু সে ক্যারি করে রাখে। কথা বুঝাতে পারছি? সে সবকিছু ক্যারি করে এবং মাইটোকন্ড্রিয়ার যখন মানে সে ঠিকভাবে কাজ করতে পারে না, সে এগুলা প্রোভাইড করে কি করে তাকে একদম ফুলফিল করে দিতে পারে এবং মাইটোকন্ড্রিয়ার শোষণেও তার ব্যাপক ধরনের ভূমিকা থাকে। এটা তোমাদের মনে রাখতে হবে, এটাকে মাতৃকা অথবা ম্যাট্রিক্স বলা হয়। আচ্ছা, এবার আসো নতুন একটা কথা বলি। তোমাদের কি কখনো মনে হয়েছে যে এক্স্যাক্টলি যে স্যার যে আমাদের মাইটোকন্ড্রিয়াটা এরকম আঁকা বাঁকা কেন, এই ভিতরে এরকম খাঁজ কেন ক্রিয়েট হয়েছে? এই খাঁজগুলা এক্স্যাক্টলি কেন ক্রিয়েট হয়েছে? তো তোমরা যদি একটু খেয়াল করো যে এই জিনিসটা কিভাবে তৈরি হয়েছে। আমি ধরো এই যে একটা কাগজ নিলাম, ঠিক আছে, এই কাগজটাকে যদি আমি দুইটা মেমব্রেনের মধ্যে চাপ দিয়ে ধরে রাখি, তাহলে দেখো এই কাগজের মধ্যে কিন্তু অনেক ধরনের খাঁজ তৈরি হইতেছে। একটা ভালো পেপারকে যদি আমি চাপ দিয়ে ধরে রাখি তাহলে কিন্তু এখানে অনেক ধরনের খাঁজ তৈরি হইতেছে। ঠিক একইভাবে মাইটোকন্ড্রিয়ার মাতৃকাটাকে বাইরের যে মেমব্রেনগুলো আছে সেগুলা চাপ দিয়ে ধরে রাখার কারণে এখানে অনেকগুলা খাঁজ তৈরি হয়। এটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার এই ক্রিস্টি বা খাঁজ তৈরি হওয়ার মেইন কারণ, তোমাদের খুব ভালো করে মনে রাখতে হবে। এখন আসো আরো দ্রুত আমরা জানি আসলে এই মাইটোকন্ড্রিয়ার এই যে দেখো, এই যে তার ইনার মেমব্রেন গুলাতে অনেকগুলা ছোট ছোট এরকম গোল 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 প্রোটিন থাকে। এই প্রোটিন গুলাকে বলা হয় ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন। এই ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন এগুলা কি করে মনে রাখতে হবে। এই ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন হচ্ছে মাইটোকন্ড্রিয়ার ভিতরে কি করে, এগুলো হচ্ছে ইলেকট্রন গুলাকে ক্যারি করে। এই প্রোটিনগুলো হচ্ছে ইলেকট্রন গুলাকে ক্যারি করে, তোমার খুব ভালোভাবে মনে রাখতে হবে। এবং এই কয়েকটা ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইনের কাছে একটা বড় মানে হচ্ছে নোলক আকৃতির বা নাকের আংটির মতো দেখায় হচ্ছে এরকম একটা অংশ, যেটাকে আমরা বলি এটিপি সিনথেসিস। এটার নাম হচ্ছে
এই টপিকগুলো বোর্ডে পড়ানো হয়নি, বাকি কয়েকটা টপিক তোদের পড়ানো,
এটিপি সিনথেসিস এটাকে বলা হয়। তাইলে দেখো তিনটা চারটা এরকম প্রোটিন থাকে যারা ইলেকট্রন ক্যারি করে, যাদেরকে ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন বলা হয়। তাদের পাশেই থাকে একটা বড় অংশ যার নাম হচ্ছে এটিপি সিনথেসিস। মানে আমাদের মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয়, আমাদের বলা হয় মাইটোকন্ড্রিয়াকে সে হচ্ছে শক্তি তৈরির কারখানা, আর শক্তি মানে এটিপি। এই এক্স্যাক্টলি এটিপিটা এই এটিপি সিনথেসিসই তৈরি করে থাকে। এটা একটা এনজাইম, এটা তৈরি করে, that's why এটাকে বলা হয় এটিপি সিনথেসিস। এটা খুব ভালোভাবে মনে রাখবা। এবং এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এক্স্যাক্টলি কোথায় জানো, আমাদের একটা গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে জটিল এবং বড় একটা চ্যাপ্টার আছে যার নাম হচ্ছে উদ্ভিদ শারীরতত্ত্ব। সেখানে আমরা এটা নিয়ে বিস্তারিত আলোচনা তোমাদের সাথে করে ফেলবো। এখন আমরা চলে আসি লাস্টের দিকে, আমাদের একদম শেষের দিকে চলে এসেছি। মাইটোকন্ড্রিয়ার মধ্যে মনে রাখবা এই যে গোল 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 দানাদার অংশগুলো আছে, এগুলাকে বলা হয় রাইবোজোম। এগুলা কি বলে? এগুলাকে বলা হয়, এগুলাকে রাইবোজোম বলা হয়। এবং রাইবোজোম কত থাকে? রাইবোজোম 70S থাকে। তোমাদের আমি আগেই বলে আসছি যে রাইবোজোম 70S exactly কিভাবে কাজ করে, যে এটা আদি কোষের মতো কাজ করে। এবং মাইটোকন্ড্রিয়া আগে থেকে একটা সত্তা ছিল, আগে থেকে একটা মানে তোমার উপাদান অর্গানেল ছিল, যা হচ্ছে কোষের মধ্যে পরবর্তীতে ঢুকছে, এটা নিজেই একটা জীব ছিল, এরকম একটা ধারণা করা হয়ে থাকে। ক্লিয়ার? এরপর আসো রাইবোজোমের মধ্যে একমাত্র অঙ্গাণু সে যার ভিতরে তার নিজস্ব ডিএনএ আছে। দেখছো এই হলুদ লম্বা লম্বা টানগুলা, এই চিত্রের মধ্যে লম্বা লম্বা দেখো কতগুলা এরকম সুতার মতো অংশ আছে, এগুলাকে বলা হয় তার ডিএনএ। এটাকে কি বলা হয়? তার ডিএনএ এটাকে বলা হয়। মানে এই অর্গানের নিজস্ব ডিএনএ আছে। এবং এই ডিএনএ এর মধ্যে তার জিন আছে, যেগুলা দ্বারা সে কিভাবে কাজ করবে না করবে, কি করতে হবে কি করতে হবে না, এভরিথিং সেটার মধ্যে সেট আপ করে রাখে। এই কারণে এই ডিএনএটা তাদের নিজস্ব এবং তার নিজস্ব একটা স্বকীয়তা এবং সত্তা এই ডিএনএ থাকার মধ্যে প্রবাসিত হয়। এবং মনে রাখতে হবে মানুষের যে মাইটোকন্ড্রিয়া আছে তার মাইটোকন্ড্রিয়ার যে ডিএনএ আছে, এই ডিএনএতে অ্যারাউন্ড 27 থেকে 30টার মতো জিনও দেখা যায়। এটা খুব ভালোভাবে আশা করি তোমরা মনে রাখতে পেরেছো। এবং ক্রিস্টিগুলা কি, এগুলো আমি তোমাকে বুঝাইছি, এই অভিক্ষেপগুলা যে বের হয় সেগুলোকে ক্রিস্টি বলে, এবং ভিতরের অংশটাকে মাতৃকা বা ম্যাট্রিক্স বলে। এবং মাইটোকন্ড্রিয়ার ইনার মেমব্রেনে অনেক ছোট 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 দানা দানা প্রোটিন জাতীয় পদার্থ থাকে, যাদেরকে বলা হয় ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন, এবং এরা ইলেকট্রন ক্যারি করে, এটা মনে রাখতে হবে। এবং এই 3-4টা ইলেকট্রন ট্রান্সপোর্টের চেইনের পরে একটা বড় একটা এনজাইম সঠিক একটা জিনিস থাকে যার নাম হচ্ছে এটিপি সিনথেসিস। এরাই এক্স্যাক্টলি কি করে মনে রাখতে হবে, এডিপি প্লাস পিআই কে যুক্ত করে কি তৈরি করে, এটিপি তৈরি করে। হ্যাঁ, এটা তোমাদের মনে রাখতে হবে। এটা আমাদের পরের অধ্যায়, আমাদের উদ্ভিদ শারীরতত্ত্বতে আমরা এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তারপর আমরা পড়েছি মাইটোকন্ড্রিয়ার ইনার মেমব্রেন, আউটার মেমব্রেন, মাইটোকন্ড্রিয়ার নিজস্ব ডিএনএ আছে, রাইবোজোম 70S থাকে, তারপরে ইন্ট্রাক্রিস্টাল স্পেস এবং পেরিফেরাল স্পেস। ইন্ট্রাক্রিস্টাল হচ্ছে এই যে ভিতরের যে অংশটাকে ইন্ট্রাক্রিস্টাল স্পেস, আর সোজা যে স্পেসটা থাকে এটাকে বলা হয় পেরিফেরাল স্পেস। এই হচ্ছে আমাদের মাইটোকন্ড্রিয়ার বেসিক স্ট্রাকচার। দেখেছো স্ট্রাকচারটা কতটা জটিল, তোমাদের কাছে সহজ মনে হতে পারে, কিন্তু দেখো এই মাইটোকন্ড্রিয়ার মধ্যে কত কিছু আসলে এক্স্যাক্টলি দেখা যায়। দেখছো এটাকে যদি পিছন দিকে আমি উল্টাই, দেখো এটা কি রকম শেপ দেখায়। তোমাদের মনে রাখতে হবে মাইটোকন্ড্রিয়া আমাদের পরীক্ষাতে আসার মতো এবং আমাদের জীবনের জন্য এক্স্যাক্টলি খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্গাণু। এটা সম্পর্কে আমাদের ভালোভাবে জানতে হবে এবং বুঝতে হবে। এবং পরবর্তী আমাদের লেকচার থাকবে মাইটোকন্ড্রিয়ার মতো আমাদের উদ্ভিদ কোষের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ অর্গান, যার নাম হচ্ছে ক্লোরোপ্লাস্ট। এই 3D অ্যানিমেশনের মাধ্যমে তোমাদের ক্লোরোপ্লাস্টের উপর বিস্তারিত একটা ক্লাস নেওয়া হবে এবং বড়ই হবে ক্লাসটা, বাট আশা করি তোমরা খুব ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখতে পারবা এবং এখান থেকে নতুন নতুন অনেক কিছু তথ্য পেতে পারবা। সেই সাথে সবাই আমাদের সাথে থাকবা MrVirus চ্যানেলের সাথে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।